যেটি কথা ছিল খুচরা পর্যায়ে বিক্রি হওয়ার কথা 157 টাকা, উনি বিক্রি করছেন পাইকারি, এরপরে ইনি বিক্রি করতেছেন এখান থেকে আবার লাভ রেখে।
157।
তো ভয়াবহ চিত্র তো আমরা দেখতে পাচ্ছি। ভালো আছেন?
খোলা নাই।
আপনি কি সয়াবিন না পাম? কত করে বিক্রি করছেন? এগুলো কি তেলটা কি?
স্যার একটা সয়াবিন একটা পাম স্যার।
একটা সয়াবিন, কোনটা সয়াবিন কোনটা পাম বুঝলেন কিভাবে?
এটা সয়াবিন এটা পাম। জি স্যার আলাদাই তো আছে। এই যে সয়াবিন।
আলাদা দামে আছে ঠিকই, কিন্তু আসলে পাম না সয়াবিন বুঝবেন কিভাবে?
হ্যাঁ স্যার,
যখন পাম্প শেষ হবে তখন বলবেন যে এটা সয়াবিন, সয়াবিন শেষ হলে পাম্প।
না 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 স্যার, স্যার
মাইক্রোস্কোপ যন্ত্র লাগবে মূল্য তালিকা দেখার জন্য, তাহলে কাস্টমার আবার ওটা নিয়ে আসবে নাকি? আপনার বড় করে সহজে দৃশ্যমান স্থানে বড় করে দিবেন যেন দেখা যায়।
ঠিক আছে স্যার, নেক্সটে তাহলে বড় করে লিখবো স্যার।
কি লিখেছেন এখানে? সয়াবিন তেল।
এই সয়াবিন তেল, পাম তেল, চিনি,
কেজি লিখে রেখেছে।
আচ্ছা, ওইখানেই থাকি আমরা।
দেশি মসুরের ডাল।
সয়াবিন তেল, পাম তেল কেজি। সয়াবিন তেল 195 টাকা কেজি। কিনেছেন কেজি হিসেবে না লিটার?
না কেজি হিসেবে তো কিনা হয় মার্কেটের থেকে।
কোথা থেকে কিনেছেন? দেখি ক্যাশ মেমো।
ভাউচার আছে না আপনার? ভাউচারটা দেখান।
লিটার কত করে বিক্রি করছেন আপনি সয়াবিন?
স্যার সয়াবিন লিটার তো ওই যে বোতল জাত, এগুলো লিটার হয় না, এগুলো কেজি বিক্রি করে।
বোতলজাত হয় হচ্ছে লিটারে, আর এগুলো কেজিতে হয়।
জি এগুলো কেজিতে বিক্রি হয়
মানে আপনি কোথায় পেয়েছেন এই তথ্য বা তত্ত্ব?
স্যার। আমরা যেভাবে বিক্রি করে আছি এটা অবশ্য
তরল পদার্থ মাপা হয় লিটারে। চলেন তো একটু দেখবো, আসেন আপনি একটু আসেন আমাদের সাথে, চলেন একটু। ভালো আছেন? শুনেন,
সয়াবিন লিটার নাই।
বলেন।
আপনি কি হোলসেল করেন, পাইকারি না খুচরা?
না, খুচরা খুচরা
এনার কাছে বিক্রি করেছেন? কত করে, কত করে দিয়েছেন দাম?
যদি উনি বেচতে পারবে
৭,২০০।
৭,২০০ টাকা।
আপনি বলে দিচ্ছেন কেন ওনাকে?
হ্যাঁ ঠিক আছে।
ডকুমেন্ট দিয়েছেন, ক্যাশ মেমো দিয়েছেন?
হ্যাঁ
না না না
ওনাকে একদম তেল বিক্রি করলেন, ক্যাশ মেমো দেননি কেন?
না
দেন ক্যাশ মেমো কাউকে দেন নাই?
না না না, খুচরা দোকানদারি তো না না না।
আপনার ক্যাশ মেমো আছে?
এই বিষয়টা
এই তো সমস্যা।
সাদা স্লিপে
এগুলো মাল কেনা বেচা হয় মেন ব্রোকার দ্বারা, ঠিক আছে? যে ব্রোকার দ্বারা কিনেছি সে ব্রোকার তো কোনো পার্টির নাম বলে না, বলে কোনো স্লিপ পাবে না, নাম বলে হবে না, কোনো কিছু না।
আপনি ওনার কাছে বিক্রি করছেন 36,000।
হ্যাঁ হ্যাঁ, ১৭৬ টাকা লিটার মুখে মৌখিক।
মৌখিক, শোনেন, মৌখিক তো 176 টাকা 47 পয়সা লিটার বিক্রি করেছেন, মানে সরকারি বেঁধে দেওয়া রেট কত?
সরকারি ১৫৭ টাকা লিটার আমি যতটুকু জানি,
তো আপনি এখনই বিক্রি করতেছেন 176 টাকা লিটার। আপনি কত করে বিক্রি করতেছেন তাহলে লিটার প্রতি?
আমি ১৯৫ টাকা কেজি বেচি, ওই হিসাবে কেজি আছে
95।
আপনার সরকারি বেঁধে দেওয়া রেট হচ্ছে 100,
১৯৫ টাকা।
৫৭ টাকা লিটার মেবি আমি যতটুকু।
যেটি কথা ছিল খুচরা পর্যায়ে বিক্রি হওয়ার কথা 157 টাকা, উনি বিক্রি করছেন পাইকারি, এরপরে ইনি বিক্রি করতেছেন এখান থেকে আবার লাভ রেখে।
157।
তো ভয়াবহ চিত্র তো আমরা দেখতে পাচ্ছি।
মেন ডিউ ব্যবসায়ীরাও এরা সিন্ডিকেট করে, এরা স্লিপ দেন এই কারণে যে মিল থেকে কিনে এক দামে বিক্রি করে আরেক দামে, নিবেন নেও না নিলে
তাহলে উনি তথ্য দিয়েও হেল্প করতে
সাধারণ ক্রেতারা
আমরা ভুক্তভোগী।
চাচ্ছে না, সিন্ডিকেট আমরা ভাঙবো কিভাবে?
আমার ৪৬ জরিমানা আমাদের।
একটু হেল্প করেন আমাদেরকে তথ্য দিয়ে, আমরা সিন্ডিকেটটা ভাঙার চেষ্টা করি।
ওই যে বললাম না স্যার যে আমাদেরকে মাল বেচবে না।
তাহলে এই সমস্যার সমাধানটা হবে কিভাবে যদি হেল্প না করে?
সমাধানটা কি তাহলে? সারা জীবন এইভাবে থাকবেন? একটা লেখেন আমার কথা, আমি এখন বলি শুনেন,
এটা হেল্প করতে হবে না?
বলেন।
আপনার কথাই এটি স্পষ্ট হয়েছে। আপনি দুই মত যদি পোষণ করেন সেটা আপনি বলতে পারবেন।
দেখলেন এখানে বড় একটা চক্র কাজ করছে, তাই না?
হুম
আপনার বক্তব্য অনুযায়ী বোঝা গেল যে মিল মালিক ওখানে একটা চক্র দিচ্ছে না, ডিও ব্যবসায়ী ওনার আরেকটা চক্র, ওনার দিচ্ছে না, আপনি আরেকটা চক্র, আপনার নিচে যিনি এই যে খুচরা পর্যায়ে উনি আরেকটা চক্র, মানে জাস্ট ওই লেভেলের
হুম, এক চক্র, হুম, আরেক চক্র, হ্যাঁ হ্যাঁ, হুম, মানে step by step chain up, সব চেইন আপ আর কি,
চারটা চক্র এখানে কাজ করছে, তাই না? এই চারটা চক্র মিলে কি সিন্ডিকেট তৈরি হয়েছে?
মেন মাথা উপরে দুইটা।
কেউ সহযোগিতা করতে চাচ্ছেন, উনি বিপদে পড়ে আপনার নামটা দেখে দিয়েছেন, তাছাড়া উনি বলতেন না, উনি বলতে চাচ্ছিলেন না, অনেক কষ্ট করে তাকে জোরাজোরি করে শেষ পর্যন্ত আপনার নাম ঠিকানা উনি ধরিয়ে দিলেন।
হ্যাঁ, উনি বিপদে পড়ে আমার নাম বলছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর আপনার কাছ থেকে আমরা তথ্য চাচ্ছি, আপনি কার কাছ থেকে কিনেছেন আপনার তথ্য দিচ্ছেন না, তাহলে আমি এই সিন্ডিকেটটা ভাঙবো কিভাবে বলেন? সরকার সিন্ডিকেট ভাঙার জন্য প্রস্তুত, তো আপনাদের সহযোগিতা দরকার। আপনার কি সারা জীবন এইরকম সিন্ডিকেট ভিতরেই থাকবেন? আর সিন্ডিকেট ভিতরে থাকলে আপনার লাভ আছে, আমরা বুঝতে পেরেছি, এই জন্য আপনি দিতে চাচ্ছেন না তথ্য, কারণ আপনি অতিরিক্ত লাভ করতে পারছেন, আপনি তো এভাবে বিক্রি করতে পারবেন না, এটি অপরাধ।
হুম, না স্যার, আমাদের লাভ নাই।
সরকারের বেঁধে দেওয়া রেটের থেকে কোনো অবস্থাতে বিক্রি করা যাবে না।
আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হয়।